এখানে কোথাও কিছু পাওয়া যাচ্ছে না।
একটু ভালো করে খুঁজুন ওদিকটা। এই তোমরাও দেখো,
বাবা, লাবণ্য, তোমরা কোথায়?
আপনার
বাবা,
বাবা, পাকা বুড়ি, বাবা শোন না, বলছি এভাবে ডাকাডাকি করে কোনো লাভ হবে না, আমি পুলিশকে জিজ্ঞেস করছি।
জানো দিকটা দেখুন।
অফিসার, কোনো ক্লু পাওয়া গেছে ওদের?
হ্যাঁ দেখুন, নেটওয়ার্ক তো এখানেই পাওয়া গেছে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করছি, লোকজন তো নেই, তাই কিছু বুঝতে পারছি না। তবে আমরা চেষ্টা করছি।
এবার কি হবে তাহলে?
একটু দেখো, ভালো করে দেখো,
বাবা লাবণ্যতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে?
আমার মাথায় না খুব খারাপ খারাপ চিন্তা আসছে।
সবাই টেনশন করছে। না না না, আমাকে ভেঙে পড়লে চলবে না। কিন্তু কি করব আমি? আমি ওনার ফোনে আরেকবার ফোন করে দেখি তো।
ওই দিকটা দেখো তো ভালো করে একটু, ওই পেছন দিকটা।
কি হলো মা, কি খুঁজছো?
অফিসার,
এ কি, এটা তো বাবার ফোন।
ফোন পাওয়া গেছে।
বাবার ফোন এখানে পাওয়া গেছে, তার মানে বাবার কি
না, তোর বাবার কিচ্ছু হয়নি, কিছু না। ক্যামেরা? অফিসার, ওই দেখুন সিসিটিভি ক্যামেরা। তার মানে যে ফোনটা ফেলে গেছে তাকে ক্যামেরা নিশ্চয়ই পাওয়া যাবে।
এক্স্যাক্টলি।
এক্ষুনি সিসিটিভি ক্যামেরা ফুটেজটা চেক করার ব্যবস্থা করুন এক্ষুনি।
ওকে, আমি এক্ষুনি ব্যবস্থা করছি। এই চলো তো, ওই মিসিং টাইমের ফুটেজটা বার করতে হবে আমাদের, চলো।
মা কি খুঁজছো?
ফোনটা তো পাওয়া গেছে, আরো যদি কিছু পাওয়া যায়।
আর কিছু মানে?
আমি জানি না কোথায় খুঁজবো এখন ওদের, কোথায় খুঁজবো আমি? ওদেরকে পাওয়া যাচ্ছে না, আমি এখন কি করব? কেন আপনি এভাবে হারিয়ে যান বারবার ডাক্তারবাবু? কেন আপনাকে বারবার হারিয়ে ফেলি এভাবে? কে এরকম করছে? কিসের শত্রুতা তার? কেন আমাদের জীবনটা বারবার এলোমেলো করে দিচ্ছে কেন? এমনকি আমার আমার বাচ্চা মেয়ে, আমার লাবণ্যকেও ছাড়ছে না। ও কি দোষ করেছে? আমি কি করবো এবার? আমি
মা কি খারাপ কিছু আজ করেছে?
না না, ফোনটা তো জাস্ট একটা ক্লু। আমার মনে হয় মা এমন কিছু খুঁজছে যাতে বোঝা যায় বাবা আর পাকাবুড়ি ঠিক আছে।
ঠিক নাও তো থাকতে পারে, এমনটাও তো হতে পারে।
আমি সেরকম কোনো প্রমাণ ছাড়া খারাপটা ভাবতে রাজি নই।
কিন্তু আমার সাথে তো সবসময় খারাপই হয়ে এসেছে, তাই সবসময় খারাপই আগে মনে আসে। রূপা,
সোনা প্লিজ ভালো ভাবো, প্রে করো।
দেখো সবটা ভালো হবে।
আর তো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করবো আমি এখন? কোথায় খুঁজবো ওদের?
মা, মা তুমি এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
হতাশ হবেন না ম্যাডাম, এত তাড়াতাড়ি হাল ছাড়লে তো হবে না।
অফিসার, আমি এত তাড়াতাড়ি হাল ছাড়ার মানুষ নই, কিন্তু
দেখুন চিন্তা করবেন না ম্যাডাম, ফোনটা যখন এখান থেকে পাওয়া গেছে তখন আমার মনে হয় আরও কিছু ক্লু এখান থেকে নিশ্চয়ই পাবো আমরা।
হ্যাঁ স্যার, আমিও ঠিক এটাই বলছিলাম। ফুটেজগুলো দেখার কি কোনো ব্যবস্থা করা গেছে?
হুম, দেখুন দেখা যাবে, কিন্তু ফুটেজগুলো আসতে এখনও দেরি হবে। আসলে আমি আপনাদের আপডেট করবো, ওকে? কিন্তু আপনারা এখানে এভাবে থাকবেন নাকি?
যতক্ষণ ওদের খুঁজে পাওয়া যাবে ততক্ষণ আমরা এখানেই থাকবো, এখানেই অপেক্ষা করব।
হ্যাঁ হ্যালো।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।